আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় ভাইয়েরা, শাহীনবাগ কেন্দ্রীয় জামে মসজিদের ভিডিও নিয়ে আসলাম। মসজিদের আশেপাশের পরিবেশটা দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। এগুলা নৌবাহিনীর বিল্ডিং এবং কোয়ার্টার। মসজিদের আশেপাশের পরিবেশটা আপনাদেরকে দেখাইতেছি। এলাকাটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা মসজিদ, শাহীনবাগ কেন্দ্রীয় জামে মসজিদ। মসজিদটা একদম রোডের সাথেই দেখতে পাচ্তেছেন, শাহীনবাগ কেন্দ্রীয় জামে মসজিদ। এটা মসজিদের পিছনে রাস্তার উপরেই করা হয়েছে ছাইনি, মুসল্লি যেন দাঁড়াইতে পারে। এটা প্রবেশ পথ মসজিদের এবং মসজিদের ভিতরে বারান্দা, উজুখানা, উজুর স্থান, পাশে ওয়াশরুম এবং এটা সিঁড়ি। মসজিদের দুইটা সিঁড়ি আছে, একটা ওই সাইডে একটা এই সাইডে। এখানে ইমাম সাহেব দাঁড়ায়, খুবই সুন্দর। এটা মসজিদের ভিতরে মাশাআল্লাহ মুসল্লি আইসা বইসা আছে, কেউ নামাজ পড়ে, কেউ কোরআন তেলাওয়াত করে। এটা মসজিদের নিচতলা। এটি একটা সিঁড়ি উপরে উঠার, এবং এই সাইডে একটা সিঁড়ি, এই সিঁড়ি দিয়েও উপরে উঠে। এটি দোতলা, দোতলার ভিডিও, মাশাআল্লাহ সুন্দর। এবং মসজিদের বাইরের থেকে দেখা যায় নৌবাহিনীর কোয়ার্টার। আমি শুধু আপনাদেরকে ভিডিও করে দেখাই যেমন কোন কোন এলাকাতে মসজিদ আছে, মসজিদগুলা কীরকম হয়, কেমন হয়, জাস্ট আপনাদেরকে দেখানো। মসজিদের থেকে বাইরের ভিউ মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলা নৌবাহিনীর কোয়ার্টার পাশেই এবং আশেপাশের এরিয়া মসজিদের দেখতে সুন্দর মাশাআল্লাহ। এগুলা নৌবাহিনী কোয়ার্টার দেখা যায়, ওই যে স্বাধীনতা টাওয়ার দেখা যায় মসজিদ থেকে। এবং সিঁড়ি মোজাইক করা খুবই সুন্দর।
এবং মসজিদ থেকে বাইর হবার রাস্তা। আপনারা সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া, এবং আমার মসজিদের ভিডিও দেখবেন। সবাই ভালো থাকবেন। এটা হইল নৌবাহিনীর এরিয়া এলাকা। খোদা হাফেজ।